আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব এটা রিসেন্ট চাকরি পরীক্ষাগুলোতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে প্রবলেমেটিক ভার্ব। এই প্রবলেমেটিক ভার্ব থেকে 45তম BCS-এ একটি কোশ্চেন এসেছিল। তো এই জন্যই আমার কাছে মনে হচ্ছে যে এই ধরনের কোশ্চেন, এই প্রবলেমেটিক ভার্বগুলো সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকা উচিত। যে কোনো চাকরি পরীক্ষা এখান থেকে কোশ্চেন চলে আসতে পারে। তো চলুন আজকে এটার বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো প্রথমে যে দুইটি ভার্ব নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রাইজ আর হচ্ছে রেইজ। তো এক্ষেত্রে দেখি আমরা রাইজ অর্থ হচ্ছে বাড়া, বৃদ্ধি পাওয়ার, অর্থাৎ নিজে নিজে বৃদ্ধি পাওয়া। আর রেইজ অর্থ হচ্ছে বাড়ানো, অর্থাৎ অন্য কেউ বাড়ায় এটা বা বৃদ্ধি করে। তো এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এই রাইজ যে ভার্বটা সেটা হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব, আর রেইজ যে ভার্বটা সেটা হচ্ছে কি আমরা ট্রানজিটিভ ভার্ব। আর আমরা জানি ইন্ট্রানজিটিভ ভার্ব হচ্ছে সেই সমস্ত ভার্ব যাদের কোনো অবজেক্ট লাগে না, অর্থাৎ যে ভার্বের পরে কোনো নাউন প্রোনাউন সাধারণত থাকে না, সেটাই হচ্ছে কি আমার ইন্ট্রানজিটিভ ভার্ব। আর রেইজ হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, যার পরে কি দরকার, একটা নাউন অথবা কি প্রোনাউন দরকার, অর্থাৎ রেইজ ভার্বের পরে কি দরকার, অবজেক্ট দরকার। আর রাইজ যে ভার্ব সেটার পর কি কোনো অবজেক্ট দরকার পড়ে না, কারণ সেটা হচ্ছে কি একটা ইন্ট্রানজিটিভ ভার্ব। অর্থাৎ যেসব ভার্ব অবজেক্ট গ্রহণ করে না সেগুলো হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব, আর যেসব ভার্ব অবজেক্ট গ্রহণ করে সেগুলো হচ্ছে কি আমার ট্রানজিটিভ ভার্ব। তো এই ক্ষেত্রে আমরা রাইজের যে তিনটা ভার্বের যে ফর্মগুলো এগুলো একটু দেখে নিই। তো এটা ভার্বের B2 হচ্ছে রোজ, আর হচ্ছে B3 হচ্ছে রিজেন। তো এটা আমিও নিজে উচ্চারণ করতাম রাইজেন, তারপর ডিকশনারি চেক করে দেখলাম এটা সঠিক উচ্চারণ হবে রিজেন। তারপর হচ্ছে রেইজের যে ভার্বের ফর্মগুলো সেগুলো হচ্ছে রেইজড, তারপর হচ্ছে কি রেইজড। তো এখন আমরা একটু উদাহরণ দেখি, যেরকম the seller has dash dash the price. তো এই প্রাইসটা হচ্ছে কি একটা নাউন ফ্রেজ, আর নাউন ফ্রেজ কার মতো কাজ করে, নাউন। আর আমরা জানি ভার্বের পরে নাউন থাকলে সেটা নর্মালি কি হয়, অবজেক্ট। তো যেহেতু এখানে একটা নাউন ফ্রেজ আছে তার মানে এটা কি একটা অবজেক্ট। আর আমরা জানি ট্রানজিটিভ ভার্বগুলো কি গ্রহণ করতে পারে, অবজেক্ট গ্রহণ করতে পারে। তো এখানে রাইসটা আমার কি ইন্ট্রানজিটিভ ভার্ব, রাইসটা কি ছিল আমার ইন্ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ সেইখানে কি করতে পারবে না, অবজেক্ট গ্রহণ করতে পারবে না। তো এই বাক্যটিতে যেহেতু আমার the price একটা অবজেক্ট রয়েছে, the price একটা অবজেক্ট রয়েছে, তাই এখানে এই অপশান এ না হয়ে কি হবে, বি হবে, রেজড হবে। কি হবে, রেজড হবে। কারণ হচ্ছে রেজ হচ্ছে একটা কি ট্রানজিটিভ ভার্ব, যার পরে কি দরকার পড়ে আমার অবজেক্ট দরকার পড়ে। তো অনুরূপভাবে খেয়াল করি এই your hand এটা কি একটা নাউন ফ্রেজ না, যা কি একটা অবজেক্টের মতো কাজ করে। তাই এখানে রাইজ না হয়ে কি হয়েছে, রেজ। কি হয়েছে, রেজ। তারপর আমরা আরেকটা উদাহরণ দেখি, the price is dash dash.
তো এখন খেয়াল করুন, এখানে কিন্তু এই ড্যাশ ড্যাশের পরে কিন্তু নাউন অথবা কোনো প্রোনাউন নাই, অর্থাৎ কোনো অবজেক্ট নাই। তো অবজেক্ট না থাকলে আমাদের কি দরকার? Intransitive verb. তো এই ক্ষেত্রে আমার একমাত্র ইনট্রানজিটিভ ভার্ব কোনটা? রাইজিং। ইনট্রানজিটিভ ভার্ব কোনটা আমার? রাইজিং। তাই উত্তর কি হবে? রাইজিং। কারণ রেজিং হচ্ছে কি? রেজিং হচ্ছে কি একটা ট্রানজিটিভ ভার্ব, আর রাইজ হচ্ছে কি ইনট্রানজিটিভ ভার্ব। তাই এখানে যেহেতু কোনো অবজেক্ট নাই, তাই এখানে উত্তর কি হবে? রাইজিং। অনুরূপভাবে the divorce rate has risen steadily. তো এখানে দেখেন স্টিডিলি হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ এই ভার্বের পরে কি নাই? কোনো অবজেক্ট নাই। ভার্বের পরে কি নাই? কোনো অবজেক্ট নাই। এই জন্য এখানে যেহেতু রাইজ হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, তাই এখানে আমাদের যেহেতু অবজেক্ট নাই, তাই এখানে কি ব্যবহার করতে হবে? রাইজেন, রিজন। তারপর খেয়াল করি আমরা সিট ভার্সেস সেট। তো এক্ষেত্রে এই সিট যে বসা অর্থে, সিট বসা অর্থে কি হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, আর এটার যে দুইটা ফর্ম সেটা অনুরূপ, সেট সেট, এটা খুবই সহজ। তারপর হচ্ছে সেট, এটা স্থাপন করা অথবা রাখা, এটা এক্ষেত্রে কি ট্রানজিটিভ ভার্ব, এটা কি আমার ট্রানজিটিভ ভার্ব, আর এটার তিনটা ফর্মই সেম, সেট সেট সেট। তারপর খেয়াল করুন এই ডাউন, ডাউনটা এখানে কি একটা অ্যাডভার্ব, ডাউনটা কি আমার এখানে একটা অ্যাডভার্ব, ডাউন হচ্ছে একটা কি অ্যাডভার্ব, আর অবজেক্ট হিসাবে কি নর্মালি কোনো অ্যাডভার্ব হতে পারে না, অর্থাৎ এটা কি একটা ইনট্রানজিটিভ ভার্ব। আর এই দুইটা সিট আর সেটের মধ্যে ইনট্রানজিটিভ ভার্ব কোনটা? সিট। ইনট্রানজিটিভ ভার্ব কোনটা? সিট। তো এখানে উত্তর কি হবে? ভি। উত্তর কি হবে? ভি। তারপর দেখি আমরা he dash dash the box down on the floor. তো এই ক্ষেত্রে দেখুন এই ডটের পরে মানে গ্যাপের পরে কি আছে? The box. The box একটা নাউন ফ্রেজ, আর নাউন ফ্রেজ কার মতো কাজ করে? অবজেক্টের মতো। অর্থাৎ এখন আমার কি দরকার? Transitive verb. আর আমরা জানি এই সিট আর সেটের মধ্যে ট্রানজিটিভ ভার্ব কোনটা? এই সেট। তাই এখানে উত্তর কি হবে? সেট। অর্থাৎ মূল কথা হচ্ছে সেট হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এরপরে কি লাগবে? অবজেক্ট। আর সিট হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, যার পরে কি লাগবে না? কোনো অবজেক্ট লাগবে না। তারপর দেখি আমরা লেই ভার্সেস কি লাই। দেখুন এই লেই যে ভার্বটা আছে এটার হচ্ছে একাধিক অর্থ আছে, তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য যে অর্থগুলো হচ্ছে ডিম পাড়া, তারপর হচ্ছে রাখা, স্থাপন করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এই লে যে ভার্বটা সেটা হচ্ছে কি একটা ট্রানজিটিভ ভার্ব। এই লে ভার্বটা কি একটা ট্রানজিটিভ ভার্ব। তবে ইন্টারেস্টিংলি সেটা হচ্ছে লে অর্থ যখন ডিম পাড়া হয় সেটা ট্রানজিটিভও হতে পারে, আবার কি ইনট্রানজিটিভও হতে পারে। তারপর হচ্ছে এটার যে ভার্ব ফর্মগুলো এটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে লেট, ভার্ব ফর্মগুলো আমাদের মনে রাখতে হবে লেট, লেট। আর যখন আপনি আইএনজি যুক্ত করবেন তখন সেটা কী হবে? লেইং। তারপর হচ্ছে লাই, এই লাই আর লাই এটা দুইটা অর্থ, একটা হচ্ছে শোয়া আর একটা মিথ্যা বলা। তবে মজার ব্যাপার হচ্ছে লাই এর যে লাই দুইটাই হচ্ছে কি ইনট্রানজিটিভ ভার্ব। শোয়া অর্থ ইনট্রানজিটিভ আর মিথ্যা বলা অর্থ কি ইনট্রানজিটিভ ভার্ব। এই যে খেয়াল করুন, এটা আমি ইনট্রানজিটিভ লিখে রাখছি, ইনট্রানজিটিভ।
তারপর হচ্ছে এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে এটার তিনটা ফর্ম। দেখুন এই যে লাইয়ের যে পাস্ট ফর্ম, এটা কিন্তু দেখেন এই যে এই ডিম পাড়া বা রাখা স্থাপন করার যে ভার্বের রূপটা এটার মতো, ঠিক আছে। তারপর এটার যে ভার্বের B3 এটা কি লেইন, ভার্বের B3 কি লেইন। তারপর সেটার আইএনজি কীভাবে যুক্ত করেছে দেখেন, LYING, LYING, অর্থাৎ এখানে আইই বাদ চলে গেছে, এখান থেকে কিছু বাদ চলে গেছে, আই বাদ চলে গেছে। তো এগুলো কি আপনাকে লিখে লিখে মনে রাখতে হবে, না হলে কিন্তু মনে থাকবে না, ঠিক আছে, বারবার প্র্যাকটিস করতে হবে। তারপর যখন আমরা লাই অর্থাৎ মিথ্যা বলা, তখন কি এর তিনটা ফর্মই, দুইটা ফর্মই সেম, যা মনে রাখা সহজ তুলনামূলকভাবে। তো এখন আমরা খেয়াল করি এই যে একটা গ্যাপ আছে, এই গ্যাপের পরে কি একটা নিউজ পেপার আছে না, এই নিউজ পেপার কি একটা নাউন না? নাউন কার মতো কাজ করে? অবজেক্টের মতো। অর্থাৎ যেহেতু গ্যাপের পর একটা নাউন আছে, আমাদের কি দরকার? একটা ট্রানজিটিভ ভার্ব দরকার। আর এখানে যে শুয়া অর্থে যে লাই, তারপর হচ্ছে মিথ্যা বলার অর্থে যে লাই, এরা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, তার মানে এই দুইটা একটা হবে না। আমাদের এখানে ব্যবহার করতে হবে কি? লে। কি ব্যবহার করতে হবে? লে। আর যেহেতু এখানে খেয়াল করি আমরা, সেটা হচ্ছে আচ্ছা আচ্ছা, এখানে একটা ভুলক্রমে দুইটাই পার্সন লিখে ফেলছিলাম, তো এখানে আমি একটা লাই লিখতে চাইছিলাম আর কি, সেটা হচ্ছে লাই হবে। তো এখন দেখি আমরা, তো নিউজ পেপার যেহেতু এখানে আমার নাউন ফর্মে আছে, তাই এখানে উত্তর কি হবে? লেট হবে। যে লে এর যে পাস্ট ফর্ম, যেহেতু সে ট্রানজিটিভ ভার্ব, তাই এখানে কি হবে? লেট। এখানে কি হবে? লেট। উত্তর কি হবে? লেট। আর লাই তো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, তাই এখানে হবে না, যেহেতু নিউজ পেপার এখানে আমার হচ্ছে অবজেক্ট, আর অবজেক্ট কখন ইনট্রানজিটিভ ভার্ব নেয় না। তো অনুরূপভাবে the box হচ্ছে কি আমার, the box হচ্ছে একটা অবজেক্ট, the box হচ্ছে কি আমার একটা অবজেক্ট, তাই এখানে কি বসছে? লে। তারপর খেয়াল করি আমরা it's eggs, এই যে the cuckoo lays its eggs in other birds nest, অর্থাৎ এই কোকিল পাখি কী করে? অন্য পাখিদের যে বাসা ওইখানে ডিম পাড়ে। তো it's extra হচ্ছে কি একটা নাউন ফ্রেজ, আর নাউন ফ্রেজ কার মতো কাজ করে? অবজেক্টের মতো। আর লে আমরা জানি ডিম পাড়া অর্থ অথবা রাখা স্থাপন করা অর্থে কি হয়? ট্রানজিটিভ ভার্ব। তাই এখানে কি বসলো আমার? লেস। তারপর আমরা বলেছিলাম যে ডিম পাড়া অর্থে লেসটা হচ্ছে কি ইনট্রানজিটিভ হতে পারে। এই খেয়াল করুন, এই যে the hens are not laying well, অর্থাৎ এই মুরগি কি পর্যাপ্ত পরিমাণে ডিম দিচ্ছে না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখুন এই যে ওয়েল, এটা কি একটা অ্যাডভার্ব না? ওয়েলটা কি একটা অ্যাডভার্ব, অর্থাৎ এখানে কি নাই? কোনো নাউন নাই, অর্থাৎ এখানে কোনো অবজেক্ট নাই। তো যেহেতু আমরা জানি যে ডিম পাড়া অর্থে লে এটা কি আমার ইনট্রানজিটিভ ভার্বও হতে পারে, তাই এখানে অর্থ অনুযায়ী আমাকে কি ইউজ করতে হবে? লেয়িং ইউজ করতে হবে। অর্থাৎ এখানে আপনাকে অর্থটা প্রাধান্য দিতে হবে আর খেয়াল করতে হবে এটা কি ইনট্রানজিটিভ ভার্ব কিনা। তারপর খেয়াল করি আমরা A dead dot dot don't dot dot to me. তো এই ক্ষেত্রে দেখুন এই টু মি হচ্ছে কি একটা প্রিপোজিশনাল ফ্রেজ, তো এটা কি নাউন অবজেক্ট হতে পারে না। প্রিপোজিশনাল ফ্রেজ কি নর্মালি কোনো অবজেক্ট হতে পারে না, তার মানে হচ্ছে কি এখানে একটা ইন্ট্রানজিটিভ ভার্ব। আর আমরা জানি লে হচ্ছে কি স্থাপন করার অর্থে কি ট্রানজিটিভ ভার্ব, তাই এখানে এটা হবে না। স্থাপন করা অথবা রাখা অর্থ কি লে আমার ট্রানজিটিভ ভার্ব, তাই এখানে উত্তর কি হবে লাই, যেহেতু এটা একটা ইন্ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এখানে মিথ্যা কথা বলার অর্থে কি হবে লাই। তারপর অনুরূপভাবে যে টু you এটা কি একটা অবজেক্ট না, তার মানে এখানে ইন্ট্রানজিটিভ ভার্ব বসবে, তাই এখানে কি বসছে লাই। তারপর দেখি আমরা এই যে লাইয়ের আরেকটা ফর্ম কি ছিল হচ্ছে শুয়া অর্থে, ঠিক আছে। তো শুয়া অর্থে কি হয় লেই লেন লাইং, আর এটা কি একটা ইন্ট্রানজিটিভ ভার্ব। তো এখানে আমরা দেখি ইন the sun, তো ইন the sun দেখুন, তো ইন the sun এটা কি একটা অ্যাডভার্বিয়াল না, এটা কি একটা অ্যাডভার্বিয়াল, অর্থাৎ এটা কি একটা প্রিপোজিশন ইন প্লাস নাউন, যেহেতু ইন প্লাস হচ্ছে the sun, এটা একটা নাউন ফ্রেজ, এরকম হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, কিন্তু এখানে যেহেতু অবস্থান বোঝাচ্ছে ইন the sun কোথায়, তাই এটা কি হয়ে গেছে একটা অ্যাডভার্বিয়াল, আর অ্যাডভার্বিয়ালগুলো কি হয় না অবজেক্ট হয় না, তাই লাইটা এখানে যেহেতু ইন্ট্রানজিটিভ ভার্ব বসবে তাই এখানে কি বসছে লাই, অর্থাৎ অবজেক্ট না থাকলে কি বসছে ইন্ট্রানজিটিভ ভার্ব, তাই এখানে শুয়ে থাকা অর্থে কি হয়েছে lie, do not lie in the sun for too long, অর্থাৎ তুমি কি দীর্ঘক্ষণ রোদে শুয়ে থেকো না। তারপর দেখেন ওই যে ইন বেড, কোথায় ইন বেড, এটাও কি একটা অ্যাডভার্বিয়াল, অর্থাৎ এটাও কি কোনো অবজেক্ট না, তাই এখানে কি বসছে লাই বসছে, যেহেতু লাই হচ্ছে কি একটা শোয়া অর্থ বা কি মিথ্যা কথা বলা অর্থে কি হয় ইন্ট্রানজিটিভ ভার্ব। তারপর দেখেন 45তম বিশেষ কোশ্চেনে আমাদের একটা আসছিল গতবার, সেটা হচ্ছে choose the right form of the verb. তো এখানে খেয়াল করুন অন the floor, এই অন the floor কি একটা অ্যাডভার্বিয়াল না কোথায়, তো এটা হচ্ছে অ্যাডভার্ব যা নাউন বা প্রোনাউন না, অর্থাৎ এটা অবজেক্ট হতে পারে না, তাই এখানে আমাদেরকে এই যে ইন্ট্রানজিটিভ ভার্ব বসাতে হবে, কি বসাতে হবে ইন্ট্রানজিটিভ ভার্ব বসাতে হবে। দেখুন আবার খেয়াল করুন ইয়েস্টারডে, তো এটা হচ্ছে ইয়েস্টারডে হচ্ছে কি একটা অতীত নির্দেশক শব্দ যা সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করে, তাই এ নাম্বারটা আগেই বাদ, কারণ হচ্ছে এটা এখানে এস বাই এস যুক্ত করা আছে যা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের লক্ষণ। তারপর হচ্ছে এখানে অর্থ খেয়াল করলে দেখি the boy dash on the floor, অর্থাৎ এখানে শুয়েছিল, এখানে তো আসলে মিথ্যা কথা কোনো বলা হচ্ছে না, তাই লাইট যে পাস্ট ফর্ম দুইটা হচ্ছে দেখি আমরা লাইট লাইট লাইট, এটা তো এখানে হতেই পারবে না, কারণ হচ্ছে এখানে অর্থবোধক না, তো এখানে শুয়ে থাকা বোঝাচ্ছে, তাই এখানে বি নাম্বারটাও বাদ। তারপর আমরা দেখি ডি নাম্বার, এই লেড নামে তো কোনো ফর্মই নাই, কারণ হচ্ছে লেড তিনটা ফর্ম হচ্ছে দেখেন লেড তিনটা ফর্ম হচ্ছে এই যে এরকম লেড লেড লেইং, তো এটাও কি আমাদের হচ্ছে না, তাহলে অবভিয়াসলি উত্তর কোনটা সি, উত্তর কোনটা সি। কেন সি হচ্ছে দেখেন তো, হচ্ছে এস্টারডে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, অতীতকে নির্দেশ করতেছে, তাই আমাদের কি দরকার পাস্ট টেন্স দরকার, past indefinite tense past form দরকার। তো আমরা খেয়াল করি এই যে দেখেন শুয়ে থাকা অর্থে, যেহেতু বাচ্চাটা ফ্লোরে শুয়েছিল তাই এখানে এই পাস্ট টেন্স কি তার লে, তার পাস্ট টেন্স কি আমার লে, এর জন্য এখানে উত্তর কি হবে লে। বুঝতে পারছেন? অর্থাৎ ইন্ট্রানজিটিভ ভার্বের বেলায় আমাদের কি ইউজ করতে হয়? শুয়ে থাকা অর্থে লাই অথবা কি মিথ্যা কথা বলার অর্থে লাই। আর এগুলোর ফর্মগুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু নোট করে শিখে ফেলবেন, বারবার প্র্যাকটিস করলে কি আপনার আয়ত্ত চলে আসবে। আশা করি আপনি আজকের টপিকটা বুঝতে পেরেছেন, আর আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।